গাইস, আজকে আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভেস রবিন ভাই। তো রবিন ভাইকে মারার জন্য সবাই তো রেডি। আজকে আমাদের টিমমেট আমাকে জুন পুষার বানিয়ে দিয়েছে, যেহেতু আমাদের স্কোয়াডে কোনো ভালো জুন পুষার নেই। আজকে আমি রাশে খেলতাম, কিন্তু আমার জুন টিমমেট আমাকে জোর করে জুন পুষার বানিয়ে দিয়েছে। তো সামনে গাড়ি রয়েছে, গাড়ি নিয়ে টোকেন কালেক্ট করার জন্য যাইতে হবে। কিন্তু এখানে একটা মেডি রয়েছে, তো মেডিকেটটা নিয়ে নিলাম। জুন পুষার জুন পুষারদের জন্য মেডিকেট খুবই দরকার। তো এখানে দেখি রবিন ভাইকে কে জানি আবার মেরে দিয়েছে। ওদের স্কোয়াডেও ভালো জুন পুষার রয়েছে, ওই জন্য ওদেরকে বারবার রিভাইভ দিতেছে ওদের জুন পুষারগুলা। পরে তো এখানে আবার গাড়িতে উঠে আমি সামনের দিকে যাইতেছি, সামনের দিকে টোকেন পাওয়া যায়। দেখি সামনের দিকে যাই, এখানে কি আর এক্সট্রা কোনো টোকেন পাই নাকি, এখানে টোকেন ক্লেম করতে হবে। পরে এখানে এসে দেখি পাঁচশো টোকেন পড়ে আছে, তো পাঁচশো টোকেন নিলাম। আবার থমসন গান আছে, থমসন গানটা নিয়ে নিলাম। ঘরের ভিতরে দেখি কোনো গান আছে নাকি, পাইলাম না কোনো গান। পরে সামনে দিয়ে যেতে লাগছি, ভাই দেখো কত একটা কি সিন হয়, মানে ভিভ্যাচ যেহেতু দেখছে ভাই সবাই জুন পুষার হয়ে গেছে। দেখো ভাই তিনটা জুন পুষার একসাথে, তাও গাড়ি নিয়ে যাইতেছে, দুইটা জিপ গাড়ি একটা বাইক নিয়ে তাও সামনের দিকে যাইতেছে টোকেন কালেক্টের জন্য। পরে এখানে আমি টোকেন খাইতেছি, টোকেনটা খাইয়া সামনের দিকে যাইলাম, টোকেন সামনের দিকে যাইতেছি। পরে আমাদের টিমমেট বলতেছে ভিভ্যাচ যেহেতু পড়ছে ভিভ্যাচকে মেরে লল দিব। আমি বললাম না ভাই, যেহেতু ভিভ্যাচ পড়ছে সমস্যা নেই, ভালো লল দেওয়ার দরকার নেই, শুধু নক করে তোমরা লাভ ইমোট দেবা। পরে এখানে সামনে একটা এনিমি দেখলাম, একে ঠুয়ো মারার জন্য গাড়িতে গেলাম। তো কী করছে, সামনে গুলালটা মাইরা গাড়িটা আটকায় দিছে। পরে এখানে নাইমে আমি ওকে কিছু ড্যামেজ দিলাম, একটা গুলাল মারছি। পরে দেখি আমার এইচপি মাত্র ছত্রিশ। পরে এখানে একটা গুলাল মাইরা পরে ও কী করছে, রাজ দিছে। পরে ওকে মাইরা দিছি, দেখি আমার এইচপি মাত্র ছয়। পরে কী করছে, কোনো লুট টুট না করে তাড়াতাড়ি গাড়িতে উঠে আমি আবার এদিকে রওনা দিলাম। এখানে মেডি করে নিতেছি, কারণ একটা গুলি লাগলে আমি শেষ। মাত্র ছয় স্পিনে ওকে মাইরে দিলাম। পরে এখানে সামনের দিকে যাইতেছি, সামনের দিকেও টোকেন আছে, আবার এইদিকে এনিমি আছে, আমার গাড়ি টাড়ি ফাটাই দিতেছে। মানে কি বলবো ভাই, আমার টিমমেটও একটা মরে শেষ, একটা মরে গেছে। পরে এখানে টোকেন ক্লেম করলাম, টোকেন ক্লেম করে সামনের দিয়ে যাইতেছি। সামনের দিয়ে যাই দেখি আমার টিমমেট দুইটা শেষ, লাস্টে এটা আছে, আমাদের লাস্ট টিমমেটও চলে গেল।
বিদেশে।
তো দেরি না করে আমরা বিদেশ থেকে ওকে আবার দেশে আনার জন্য বেন্ডিংয়ের কাছে চলে গেলাম। তিনজনকে বিদেশ থেকে দেশে নামায় দিয়ে আমরা আবার টোকেন কালেক্টের জন্য গাড়িতে উঠে গেলাম। দেখি সামনে আরও টোকেন কালেক্ট করতে হবে। এবং আমাদের টিমমেট কি খেলতেছে, নাইমা মনে করো শেষ, একবার সবগুলো বিদেশে চলে গেছে। ভাই যেহেতু ভিভেস পড়ছে সেই জন্য অ্যালাইভ কত আছে, এখানে একটু কাইটে দিলাম। এখানে ভিভেস আবার কিল করলো রবিন ভাই। এখানে সামনে যে যাইতেছি, এখানে একটু ভিডিও বড় হইব দেখে কাইটে কেটে দিছি ভাই, কেউ কোনো কিছু মনে করো না। তা আবারও কিল করছে রবিন ভাই, স্কেচ দিয়ে মনে হয় স্কেচ ভালো চালায় ভাই, দেখি স্কেচ দিয়ে আবারও কিল করছে। পরে এদিকে সামনের দিকে আসতে লাগছে, পরে স্কেচ দিয়ে দেখি আবারও কিল করছে।
পরে আর দেখি এসকেএস দিয়ে আবার কিল, মানে কি ভাই এসকেএস দিয়ে সব কিল কিল করছে, কি বলবো ভাই, মনে করো মনে হয় লুকায় খেলতেছে নাকি, সব কিল এসকেএস দিয়ে করতেছে। পরে এখানে আমি চলে আসলাম আমাদের টিমমেটের কাছে, এখানে ওদের থেকে টোকেন নেওয়ার জন্য। পরে এখানে একটা মেডিকেট পাইলাম, সুপার মেডি, এখানে একটা মেডিকেট নিলাম। তো এখানে টোকেন টিমমেট থেকে টোকেন নিলাম, এখানে এই টিমমেট থেকে টোকেন নিলাম। এখানে টোকেন নিয়ে আমার কাছে প্রায় নয় হাজার পাঁচশো টোকেন হয়ে গেছে। পরে এখানে দাঁড়িয়ে আমার এইচপি কম, এখানে ইপিটা একটু ফুল করে নিতেছিলাম। পরে আমাদের পিছে দেখি আবার রবিন ভাইকে কে জানি পি নাইনটিতে মেরে দিছে, পি নাইনটিতে মেরে দিছে। পরে আমাদের এই টিমমেটকে বললাম টোকেন দাও, এ কোনো কথা শুনতেছে না, ও নিজের মতো খেলতেছে। পরে দেখি এখানে আমি গাড়ি তুলবো, ওই সময় দেখি এখানে একটা এনিমি চলে এসেছে। তো কী করছে, ও এক্সামাইট দিয়ে মেরে দিছে। পরে এখান থেকে একটু হালকা লুট টুট করে নিয়ে মেডিকেট ছিল ওর কাছে অনেকগুলা, সুপার মিডিয়া ছিল প্রায় আটটার মতো। এখান থেকে আবারও গাড়ি নিয়ে রওনা দিলাম পুশের জন্য। পরে এখানে আসছি অনেকক্ষণ ধরে জুম পুশ দেওয়ার অনেকক্ষণ ধরে টোকেন কালেক্ট করার পরে এখানে চলে আসলাম মেডিকেট বের করার জন্য।
পরে এখানে অনেক সরি কি।
আমার কাছে রয়েছে বারো হাজার টোকেন। পরে এখানে আমি কি করলাম ভাই, বেশি টোকেন খরচই করি নাই, মাত্র দুই হাজারের মতো খরচ করছি। আবার এখানে একটা বক্স থেকে দুই হাজার পাইছি, মোট চার হাজার টোকেন খরচ করে মেডিকেট পেয়ে গেছিলাম, এনাফ মেডিকেট পেয়ে গেছিলাম। পরে এখানে আমি কি করছি, যেহেতু ভিভাস পড়ছে টিমমেট মরবে বেশি, আবার কিল করবে, সেহেতু আমি কি করলাম এখানে দশ হাজারের মতো মেডিকেট রাইখা দিছি। পরে এখানে দেখি আবার রবিন ভাই কিল করছে, তখন দেখি আমাদের টিমমেট আরেকটা চলে গেছে বিদেশে। পরে ওকে বিদেশ থেকে দেশে আনার জন্য বেন্নির কাছে চলে যাই। পরে আমাদের টিমমেট দেখি মনসুর ভাই বিবেস রবিন ভাইকে মেরে দিছে। বললো ভাই ওকে ইমোট দিব, কিন্তু ও কী করছে, ইমোট দেওয়ার আগেই রবিন ভাই ফিনিশ হয়ে গেছে। পরে এখন ওকে টিমমেটকে বিদেশ থেকে দেশে আনে আসি, দেশে এনে টোকেনটা খাইছি, টোকেনটা খাইয়ে সামনে দিয়ে যাইতেছি। টোকেন দেখে আমার টিমমেট দেখি সবগুলাই এখনও অ্যালাইভ আছে। পরে এখানে দেখলাম কার কাছে কত টোকেন, প্রায় অনেক টোকেনই আছে টিমমেটের কাছে। পরে এই দিক দিয়ে ভাই একটা ভুল করলাম, একটা ভুলের কারণে মনে করো এই ম্যাচটা আমাদের শেষ হয়ে গেল। পরে এখানে কি দেখো এই টোকেনটা খাইলাম, এই টোকেনটা খাইয়ে সামনে দিয়ে যাইতে লাগছি। দেখো এই পাথরের উপরে একটুর জন্য গাড়িটা আটকায় নেই। এখানে পরে কি করছি আমি এইদিকে যাইতে পারলাম, ও এনিমিটারে দেখে আমি মারতে গেছি, ও কি করছে এক সময় দিয়ে আমার হেলমেট উড়াই দিছে। পরে ওকে আমি একটা ঠুয়া মারছি, ঠুয়া মাইরা দেখো একটা ভুলের কারণে ম্যাচটা পুরো শেষ। এখানে আমি মেডিকেট প্যাক না করে গাড়িতে উঠছি, গাড়িতে উইটা মইরা।